বাংলাদেশের মাটিতেই চূড়ান্ত হলো দু হাজার পঁচিশ এশিয়া কাপের রূপরেখা। কবে থেকে শুরু হবে দু হাজার পঁচিশ এশিয়া কাপ, কতটি দল অংশগ্রহণ করছে, কোন দল কোন গ্রুপে অবস্থান করছে, কোন নিয়মে অনুষ্ঠিত হচ্ছে এবারের এশিয়া কাপ, গ্রুপ পর্বে বাংলাদেশ ও ইন্ডিয়ার ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ এশিয়া কাপের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগত। ছয় দলের পরিবর্তে আট দল নিয়ে অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ এশিয়া কাপ। দু হাজার পঁচিশ এশিয়া কাপটি এশিয়া কাপের সতেরোতম আসর। এই সতেরোতম আসরটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে, অর্থাৎ দু হাজার পঁচিশ এশিয়া কাপের আয়োজক দেশ হিসেবে থাকতেছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আট দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এবারের এশিয়া কাপ। গত দু হাজার তেইশ এশিয়া কাপে অংশগ্রহণকারী দলের সংখ্যা ছিল ছয়টি, সেখান থেকে দুইটি দল বৃদ্ধি করে টোটাল আটটা দল নিয়ে এবারের দু হাজার পঁচিশ এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। আট দলের অংশগ্রহণে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে উনিশটি। এই উনিশটি ম্যাচের মাঝে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ, এরপর সুপার ফোর সুপার ফোরে অনুষ্ঠিত হবে ছয়টি ম্যাচ, একটি ম্যাচ অনুষ্ঠিত হবে ফাইনাল। এই টোটাল উনিশটি ম্যাচের মধ্য দিয়ে এবারের এশিয়া কাপের আসরটি কিন্তু শেষ হবে। এশিয়া কাপে অংশ নেওয়া আটটা দলকে দুইটা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এ এবং গ্রুপ বি। প্রত্যেকটা গ্রুপে দল রয়েছে চারটি করে। তো চলুন এক নজরে দেখে নেই কোন গ্রুপে কোন দল অবস্থান করতেছে। প্রথমে রয়েছে গ্রুপ এ। গ্রুপ এ তে জায়গা পাওয়া চারটি দলের মাঝে রয়েছে ইন্ডিয়া, ওমান, পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত। এই চারটি দলকে নিয়ে সাজানো হয়েছে গ্রুপ এ। এরপর গ্রুপ বি তে রয়েছে যে চারটি দল, তারা হলো আফগানিস্তান, বাংলাদেশ, হংকং ও শ্রীলঙ্কা। এই চারটি দলকে জায়গা দেওয়া হয়েছে কিন্তু গ্রুপ বিতে। টোটাল এই আটটি দলের মাঝে কিন্তু এবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হচ্ছে। তো আট দলের অংশগ্রহণে এবারের এশিয়া কাপটা কিন্তু শুরু হবে নয় নয় সেপ্টেম্বর। নয় সেপ্টেম্বর উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে এশিয়া কাপের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে এবং ফাইনাল ম্যাচ আটাশ সেপ্টেম্বর ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের যাত্রা কিন্তু শেষ হবে। তো এশিয়া কাপ সম্পর্কে বেশ কিছু তথ্য আমরা দেখে নিলাম। এখন যদি আমরা এক নজরে দেখে নেই যে গ্রুপ পর্বের ম্যাচ বা এবারের এশিয়া কাপের ফরম্যাটটা কেমন হতে চলেছে। তো এশিয়া কাপটা অনুষ্ঠিত হবে মূলত এবার টি টোয়েন্টি ফরম্যাটে। বিগত আসর ওয়ান ডে ফরম্যাটে অনুষ্ঠিত হলেও এবারের আসরটা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হবে এবং সেই সাথে গ্রুপ পর্ব বা সুপার ফোরের যে নিয়ম কানুন সেটি যদি আপনাদেরকে এক নজরে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তো গ্রুপ পর্বে যে আপনার দুইটা গ্রুপ, দুইটা গ্রুপে চারটা করে আটটা দল রয়েছে। গ্রুপ পর্বে একটা গ্রুপে চারটা দল, তাহলে একটা দল গ্রুপ পর্বে অপর দলগুলোর সাথে একটি করে ম্যাচ খেলবে রাউন্ড রবিন পদ্ধতিতে, অর্থাৎ গ্রুপ পর্বে একটা দল তিনটা করে ম্যাচ খেলবে। গ্রুপ পর্বে একটা দল তিনটা করে ম্যাচ খেলার পরে পয়েন্ট টেবিলের সেরা দুইটা দলকে জায়গা দেওয়া হবে সুপার ফোরে। যেহেতু সুপার ফোর, তাহলে চারটা দল খেলবে, তাহলে গ্রুপ এ থেকে দুইটা দল, গ্রুপ বি থেকে দুইটা দল, এই চারটা দলকে নিয়ে কিন্তু আপনার সুপার ফোরে আলাদা একটা পয়েন্ট টেবিল সাজানো হবে। সেখানে কিন্তু দলগুলো আবারও ম্যাচ খেলবে। সেই ম্যাচ খেলার মাধ্যমে পয়েন্ট টেবিলের সেরা যে দুটি দল থাকবে তারা কিন্তু খেলবে সরাসরি ফাইনাল। এখানে কিন্তু কোনো সেমিফাইনালের ম্যাচ অনুষ্ঠিত হবে না। আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি যে আপনাকে যদি গ্রুপ পর্ব থেকে সুপার ফোরে জায়গা পেতে হয় তাহলে অবশ্যই পয়েন্ট টেবিলের এক নাম্বার অথবা দুই নাম্বারে থাকতে হচ্ছে। এরপর আবার আপনাকে যদি ফাইনালটা খেলতে হয় তাহলে সুপার ফোরে জায়গা পাওয়ার পর সুপার ফোরের যে পয়েন্ট টেবিল হবে সেই পয়েন্ট টেবিলের এক নম্বর অথবা দুই নম্বরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এশিয়া কাপের ফাইনালে খেলতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অবস্থান কিন্তু গ্রুপ বিতে। গ্রুপ বিতে বাংলাদেশের অপর তিনটা প্রতিপক্ষ আফগানিস্তান, হংকং এবং শ্রীলঙ্কা। যে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে বাংলাদেশ, যদিও ওয়ানডে সিরিজটা হেরেছে কিছুদিন আগেই। তারপরেও বাংলাদেশ ভালো একটা আত্মবিশ্বাস পেয়েছে এবং আফগানিস্তানের সাথে তো বরাবরই বাংলাদেশের একটা ফাইট হয়ে থাকে। সেখানে নতুন একটা প্রতিপক্ষ হিসেবে যুক্ত হয়েছে কিন্তু হংকং। আশা করছি হংকংকেও পেছনে ফেলার মতন একটা শক্তি বা সামর্থ্য রয়েছে বাংলাদেশের। তবে জয়ের ধারাবাহিকতা রক্ষা করতে হবে, দলের কম্বিনেশনটা বজায় রাখতে হবে। যদিও বাংলাদেশ দলের বর্তমান টি টোয়েন্টি দল বলুন, ওয়ানডে দল বলুন বা টেস্ট দল বলুন, প্রত্যেকটা দলেই কিন্তু এলোমেলো অবস্থা। এখন যদি আমরা দেখে নেই যে গ্রুপ পর্বে বাংলাদেশ এবং ইন্ডিয়া দলগুলোর ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে এই বিষয়টা দেখে নেব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আপনার পছন্দের দলের জার্সি অর্ডার করতে পারবেন ওয়াইন শপ বিডিতে। আপনারা কিন্তু চাইলে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি, অর্থাৎ সাদা ও লাল দুইটা জার্সি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ক্লাবের বিভিন্ন ফুটবল ক্লাবের জার্সিগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Barcelona, Real Madrid, Manchester City, Manchester United সহ যে সকল ক্লাব ফুটবল আছে এই ফুটবল ক্লাবের জার্সিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। সেই সাথে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দিব আমরা। তো যাই হোক, ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। তো প্রথমে যদি আমরা দেখি বাংলাদেশের ম্যাচগুলো কবে রয়েছে, তো গ্রুপ পর্বে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে, যার প্রথম ম্যাচটা রয়েছে কিন্তু এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার প্রথম ম্যাচটা রয়েছে বাংলাদেশের হংকং এর বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর দ্বিতীয় ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে।
তেরোই সেপ্টেম্বর শনিবার, তেরোই সেপ্টেম্বর শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলবে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচটা রয়েছে আফগানিস্তানের বিপক্ষে ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার, ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচটাও কিন্তু বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে। তো গ্রুপ পর্বে এই তিনটা ছিল বাংলাদেশের ম্যাচের সময়সূচি। এখন যদি ইন্ডিয়ার ম্যাচগুলোর সময়সূচি দেখিয়ে দেই, তো এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ পর্বে ইন্ডিয়ার প্রথম ম্যাচটা রয়েছে কিন্তু দশ সেপ্টেম্বর বুধবার, দশ সেপ্টেম্বর বুধবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচ রয়েছে ইন্ডিয়ার। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ রয়েছে ইন্ডিয়ার চোদ্দই সেপ্টেম্বর রবিবার, চোদ্দই সেপ্টেম্বর রবিবার পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলবে ইন্ডিয়া। অর্থাৎ ইন্ডিয়া বনাম পাকিস্তানের মধ্যকার যে হাই ভোল্টেজ ম্যাচটা, এটা কিন্তু অনুষ্ঠিত হবে চোদ্দই সেপ্টেম্বর রবিবার। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। এরপর গ্রুপ পর্বে ইন্ডিয়ার শেষ ম্যাচটা রয়েছে উনিশ সেপ্টেম্বর শুক্রবার, যেখানে ওমানের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। এই ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত আটটায়। তো স্বাভাবিকভাবেই কিন্তু ইন্ডিয়ার জন্য সহজ প্রতিপক্ষ হিসেবে থাকবে সংযুক্ত আরব আরব আমিরাত এবং ওমান। এই দুটি দল কিন্তু তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ হবে ইন্ডিয়ার জন্য। অপরদিকে কিন্তু গ্রুপ এতে আপনার গ্রুপ এতে যে লড়াইটা, সরি গ্রুপ বিতে ইন্ডিয়া তো গ্রুপ এতে, গ্রুপ বিতে যে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং, এই যে তিন চারটা দল, এই চারটা দলের মাঝে কিন্তু মূলত একটা লড়াই হবে আপনার সুপার ফোরে যাওয়ার জন্য। শ্রীলঙ্কা, আফগানিস্তান তারাও কিন্তু বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না। হংকং যেহেতু আপনার এই এশিয়া কাপে জায়গা পেয়েছে, অবশ্যই তাদের সেই সামর্থ্যটুকু রয়েছে বাংলাদেশের সাথে ফাইট করার। তো অবশ্যই বাংলাদেশকে এখানে চ্যালেঞ্জ নিতে হবে, ভালো চ্যালেঞ্জ মোকাবেলা করেই কিন্তু গ্রুপ পর্ব থেকে সুপার ফোরের জায়গাটা নিশ্চিত করার লক্ষ্যে এগোতে হবে বাংলাদেশকে। তো এই ছিল কিন্তু আপনার এবারের এশিয়া কাপ নিয়ে সর্বশেষ আপডেট। এশিয়া কাপের সময়সূচি অলরেডি প্রকাশ করা হয়েছে। তো এশিয়া কাপের সময়সূচি নিয়ে আলাদা একটা ভিডিও, অর্থাৎ পরবর্তী ভিডিওতে আমরা অফিসিয়াল সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দেবো। প্রত্যেকটা ম্যাচের প্রত্যেকটা ম্যাচের অফিসিয়াল সময়সূচি আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা এশিয়া কাপের সম্পূর্ণ আপডেট বা সম্পূর্ণ সময়সূচিটা পেয়ে যাবেন এবং খেলাধুলার নিয়মিত আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন। এশিয়া কাপ নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে আপনার সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আমি যতদূর পেরেছি আপনাদের সামনে এশিয়া কাপ নিয়ে বিস্তারিত একটা আলোচনা করার চেষ্টা করেছি। এখানে নিয়মকানুন বা যাবতীয় যে তথ্য, সর্বশেষ যে আপডেট, এটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা এরপরেও এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ওয়াইন শপ বিডিতে আপনাদের সকলকে স্বাগতম। স্ক্রিনে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফুটবল দলের জার্সি। এখানে প্রায় নয় পিস জার্সি আছে, সবগুলোই একজন কাস্টমারের কাছে যাবে। কাস্টমার তাদের নিজস্ব নাম, নাম্বার সহ আমাদের থেকে প্রিন্ট করে নিয়েছে। চাইলে আপনারাও কিন্তু এমনভাবে প্রিন্ট করে নিতে পারবেন, আপনার নিজের বা দলের জন্য কিন্তু আপনারা এভাবে প্রিন্ট করে নিতে পারবেন। তো আপনাদেরকে যদি জার্সির কোয়ালিটি সম্পর্কে বলি, এই জার্সিটা প্রিমিয়াম থাই ম্যাশ ফেব্রিক্সে প্রস্তুতকৃত এবং লোগো পতাকা, লোগো এবং বাংলাদেশের পতাকা দুইটাই কিন্তু নিডল এমব্রয়ডারি করা।
এছাড়াও পেছনে বাংলাদেশের যে মানচিত্র, এটা কিন্তু আপনার স্টিকার প্রিন্ট, হাতার পাটটাও আলাদা, একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এটা। চাইলে আপনারাও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আপনারা। হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে, ওয়াইন শপ বিডির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।